চেয়ারে বসতে হবে, দুই পাশে দুজন দাঁড়িয়ে আছে, পুনম পুনম আর বন্দনাদি, এটার মাঝখানে যা যেতে হবে, তার থেকে বাইরে গেলে আউট। না, ভালো করে আর ভালো করে বাঁধো। চেয়ারে একজন একজনকে ওনাকে একটা চেয়ার তো দিতে হতো, উনি বিচারক, এখানে দাঁড়ায় থাকবে নাকি? একটা চেয়ার দাও কেউ। বাচ্চাগুলো কি অলস হয়েছে, বাচ্চাগুলো তো দৌড়ে যায় চেয়ার দিয়ে। স্টার্ট। এগিয়ে চলছে আমাদের মিন্টু দা, চেয়ারের দিকে এগিয়ে চলছে, চোখে হাত দেওয়া যাবে
এগিয়ে চলছে, এগিয়ে চলছে।
যান। আচ্ছা, কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি পয়েন্ট ঠিক আছে স্যার, চেয়ারটা টাচ করেছে কিন্তু। হ্যাঁ,
শিখা,
বাস বাস বাস, হয়ে গেছে। হ্যাঁ,
নেক্সট সলিল বাবু। চেয়ারে বসতে হবে, দুই পাশে দুজন দাঁড়িয়ে আছে, পুনম পুনম আর বন্দনাদি, এটার মাঝখানে যা যেতে হবে, তার থেকে বাইরে গেলে আউট। না, ভালো করে আর ভালো করে বাঁধো। চেয়ারে একজন একজনকে ওনাকে একটা চেয়ার তো দিতে হতো, উনি বিচারক, এখানে দাঁড়ায় থাকবে নাকি? একটা চেয়ার দাও কেউ। বাচ্চাগুলো কি অলস হয়েছে, বাচ্চাগুলো তো দৌড়ে যায় চেয়ার দিয়ে। স্টার্ট। এগিয়ে চলছে আমাদের মিন্টু দা, চেয়ারের দিকে এগিয়ে চলছে, চোখে হাত দেওয়া যাবে
এগিয়ে চলছে, এগিয়ে চলছে।
যান। আচ্ছা, কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি পয়েন্ট ঠিক আছে স্যার, চেয়ারটা টাচ করেছে কিন্তু। হ্যাঁ,
শিখা,
বাস বাস বাস, হয়ে গেছে। হ্যাঁ,
নেক্সট সলিল বাবু। চেয়ারে বসতে হবে, দুই পাশে দুজন দাঁড়িয়ে আছে, পুনম পুনম আর বন্দনাদি, এটার মাঝখানে যা যেতে হবে, তার থেকে বাইরে গেলে আউট। না, ভালো করে আর ভালো করে বাঁধো। চেয়ারে একজন একজনকে ওনাকে একটা চেয়ার তো দিতে হতো, উনি বিচারক, এখানে দাঁড়ায় থাকবে নাকি? একটা চেয়ার দাও কেউ। বাচ্চাগুলো কি অলস হয়েছে, বাচ্চাগুলো তো দৌড়ে যায় চেয়ার দিয়ে। স্টার্ট। এগিয়ে চলছে আমাদের মিন্টু দা, চেয়ারের দিকে এগিয়ে চলছে, চোখে হাত দেওয়া যাবে
এগিয়ে চলছে, এগিয়ে চলছে।
যান।
আচ্ছা, কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি পয়েন্ট ঠিক আছে স্যার, চেয়ারটা টাচ করেছে কিন্তু। হ্যাঁ বাস বাস বাস, হয়ে গেছে। হ্যাঁ
নেক্সট সলিল বাবু। চেয়ারে বসতে হবে, দুপাশে দুজন দাঁড়িয়ে আছে, পূর্ণম পূর্ণম আর বন্দনাদি। এইটার মাঝখানে যা যেতে হবে, তার থেকে বাইরে গেলে আউট। না, ভালো করে টানো, ভালো করে বাঁধো। চেয়ারে একজন একজনকে ওনাকে একটা চেয়ার তো দিতে হতো, উনি বিচারক, এখানে দাঁড়ায় থাকবে নাকি? একটা চেয়ার দাও কেউ। বাচ্চাগুলো কি অলস হয়েছে, বাচ্চাগুলো তো দৌড়ে যায় চেয়ার দিয়ে। স্টার্ট। এগিয়ে চলছে আমাদের মিন্টু দা, চেয়ারের দিকে এগিয়ে চলছে, চোখে হাত দেওয়া যাবে না।
এগিয়ে চলছে, এগিয়ে চলছে।
যান। আচ্ছা, কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি পয়েন্ট ঠিক আছে স্যার, চেয়ারটা টাচ করেছে কিন্তু। হ্যাঁ বাস বাস বাস, হয়ে গেছে। হ্যাঁ।
নেক্সট সলিল বাবু। মাঝখানে। দুটা চেয়ার।